আট দফা দাবিতে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রাজ্য কমিটির সিদ্ধান্তে আজ বারাসাতে ডিএম অফিসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। জেলা শাসকের অফিসের বাইরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেন তারা। এই ডেপুটেশন দেওয়া হয় এডিএম এলআরের অফিসে।
অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলা শাখা কমিটির পক্ষ থেকে আমরা এডিএমএল থেকে ডেপুটেশন দিচ্ছি। আমরা সারা পশ্চিমবঙ্গের মধ্যে এরকমভাবে আমরা ডেপুটেশন দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনা তারই একটা অঙ্গ।
এ পদ্ধতিতে ল ক্লার্ক কাজ করছেন, তাতে তাদের রোজগারে ঘাটতি হচ্ছে, আর সে কারণেই তারা বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিচ্ছেন।
কখনো বা বলছে বিএল অফিসের চত্বর থেকে বেরিয়ে যাও, কখনো বলছে বিডিও চত্বর থেকে বেরিয়ে যাও, কখনো বলছে তোমরা কাজ করতে পারবে না, তোমাদের কোনো রকম না। কোথাও বা বিএলআরও, কোথাও বা এসডিএসএলআরও, কোথাও বা এডিএমএলআরও, কোথাও বা বিডিও, বিভিন্নভাবে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এর ফলে স্বাভাবিকভাবে আমরা যারা শিক্ষিত বেকার ছেলেমেয়েরা, আমরা যারা সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে, সৎভাবে একটু করে আমরা সংসার নির্বাহ করতে চলেছিলাম, সেটা আমাদের বন্ধ হতে চলেছে।
আগামীতে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আজকের আমরা মনে করি এটা আমাদের বৃহত্তর আন্দোলনের শুভ সূচনা। যদি এই আন্দোলনের মধ্য দিয়ে, আমাদের ডেপুটেশনের মধ্যে দিয়ে সরকার পক্ষ যদি যথাযথ ব্যবস্থা না নেয়, আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী বৃহৎ বৃহৎ আন্দোলনের সম্মুখীন হব এবং আমরা জমায়েত করে সরকারকে একটা বার্তা দেব।